পথ নিরাপত্তায় গোটা রাজ্যে পালিত হচ্ছে পথ নিরাপত্তা সপ্তাহ। সাধারণ মানুষ থেকে গাড়ি চালকদের সচেতনতা বৃদ্ধি করতে এবার শর্ট ফিল্মের মাধ্যমে সচেতনতা প্রচার ট্রাফিকের। নকশালবাড়ি ট্রাফিক গার্ডের উদ্যোগে শর্ট ফিল্মের মাধ্যমে সচেতনতা প্রচার শুরু। আজ পথ নিরাপত্তার শেষ দিন। সচেতনতা র্যালি করার পাশাপাশি শর্ট ফিল্ম প্রচার করা হয়। সাধারণ মানুষের মধ্যে পথ দুর্ঘটনা থেকে রক্ষা করতেই এই শর্ট ফিল্ম। এর মাধ্যমে সচেতনতা বৃদ্ধি করা হয়েছে। পাশাপাশি চা বাগান ও রাস্তায় দাঁড়িয়ে সচেতনতা বৃদ্ধি করা হয়েছে মত ট্রাফিক গার্ডের ওসি সমীর ঘোষের। এদিন সাতভাইয়া থেকে নকশালবাড়ি বাস স্ট্যান্ড পর্যন্ত সচেতনতা র্যালি করা হয়। এই র্যালিতে পা মেলেন নকশালবাড়ির বিডিও, ব্লক স্বাস্থ্য আধিকারিক সহ স্কুল শিক্ষার্থীরা।
সবাইকে প্রথমে জানাই যে দার্জিলিং জেলা পুলিশের উদ্যোগে নকশালবাড়ি ট্রাফিক গার্ড গত 7 দিন ধরে নানা রকম জায়গায় আমরা প্রচার চালিয়েছি, যেগুলো আমাদের বিশেষ করে বাগান এরিয়াতে যেসব জায়গায় অ্যাক্সিডেন্ট বেশি হয় ওইসব জায়গাতে আমাদের বাগান এরিয়ার ভেতরে আমরা প্রচার চালিয়েছি, সচেতনতা শিবির খুলেছি। এছাড়াও রোডের মাঝখানে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি। যেসব জায়গায় আমাদের ব্ল্যাক স্পট এরিয়া আছে সেসব জায়গায় আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি। এবং এছাড়াও একটা ডকুমেন্টারি ফিল্ম আমরা তৈরি করেছি, যেটা জনসাধারণের জন্য পরে এটা রিলিজ করা হবে। তো ওই ডকুমেন্টারিতে অনেকটাই গুরুত্বপূর্ণ বার্তা দেওয়া হয়েছে, ওর মধ্যে তুলে ধরা হয়েছে।
কি রয়েছে ওর মধ্যে?
ওর মধ্যে রয়েছে একটা চালক একটু মানে ক্লান্ত অবস্থায় এসে একটা ভাড়া করে এসে তারপরে তার মালিক আরেকটা ভাড়া দিয়ে পাঠিয়েছে। তার পরিপ্রেক্ষিতে সে আবার তার নানা রকম চিন্তাভাবনা করে সে আবার গিয়ে নিয়ে তার ওই পরিপ্রেক্ষিতে একটা দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনাতে আমাদের একটা প্রাথমিক তদন্তে পাওয়া গেছে যে সে ক্লান্ত অবস্থায় ছিল, তার জন্য স্যার ওই অ্যাক্সিডেন্টটা হয়েছে। কিন্তু এতে দেখানো হয়েছে যে যে প্রাইভেট গাড়িতে বসে আছে তাদের সিট বেল্ট লাগানো ছিল, তাদের চোট আঘাত কম ছিল, আর যারা পিক আপ ভ্যানটিতে ছিল তারা সিট বেল্ট লাগায়নি, তাদের চোট আঘাত হয়েছিল। এর জন্য আমাদের একটাই বার্তা, ট্রাফিক আইন মেনে চলুন এবং নিজের জীবন এবং অপরের জীবন সুরক্ষিত করুন।
কি মনে করছেন, দুর্ঘটনা রুখতে আপনাদের যে শর্ট ফিল্ম সেটা কতটা কাজ হবে বা কতটা উপযোগী?
এটা যদি সবাই ফলো করে তবে নিশ্চয়ই কাজ হবে।
আপনার নাম?
আমার নাম SI Samir Ghosh, Naxalbari traffic guard.